Hello friends, welcome to my channel Rumana's Cooking World. আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজার একটা ভর্তার রেসিপি, আর সেটা হলো রসুনের ভর্তা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel. এবং সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
দিব সামান্য সরিষার তেল। যাদের কাছে টালা শুকনো মরিচের গুঁড়া নাই তারা একটু শুকনো মরিচটাকে প্রথমে টেলে নেবেন, যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম। আমি এখন দিয়ে দিব রসুন আধা কাপের মতো। রসুনগুলোকে পোড়া পোড়া করে ভেজে নিব। এমনভাবে ভাজবো যাতে একদম হাতে চাপ দিলেই ভেঙে যায়। অল্প আছে। আর রসুনগুলো একটু পোড়া পোড়া হলে কিন্তু ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। আর যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা এই ভর্তাটাকে সিদ্ধ করে তৈরি করতে পারেন, আর কাঁচামরিচ ব্যবহার করে। এটা তো খুবই একটা উপকারী ভর্তা, এটা আমরা সবাই জানি। শরীরের জন্য অনেক ভালো রসুন। রসুনটাকে এমনভাবে ভাজবো যাতে একদম হাতে চাপ দিলেই ভেঙে যায়। এখন এটাকে আমি খুবই অল্প আছে এটাকে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য।
এখন আমি এটাকে একটা ছুরির সাহায্যে চেক করব যে ভর্তা ইয়েটা রসুনটা সিদ্ধ হয়েছে কি না। খুবই ভালো মতো সিদ্ধ হয়েছে, তবুও আমি আরেকটু এটাকে ঢেকে রেখে দিব। রসুনগুলো আমার খুব ভালো মতো সিদ্ধ এবং ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিব। এখন ওই প্যানে আমি একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিব।
দিব হাফ চামচ কালো জিরা। কালো জিরা যদি কালো পছন্দ না থাকে এটা বাদ দিতে পারেন, তবে এটার সাথে দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। পেঁয়াজটা একটু ভাজার পরে তারপরে কালো জিরাটা দিব, না হলে কিন্তু কালো জিরাটা পুড়ে যাবে। পেঁয়াজটাকে খুব ভালো করে নরম করে ভাজা ভাজা করে নিব।
এখন আমি ভর্তাটাকে তৈরি করব। পরিমাণ মতো লবণ দিব, টালা শুকনা মরিচের গুঁড়া পরিমাণ মতো দিব। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে নেবেন, যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এগুলোকে হাতে খুব ভালো করে মথে নিব। ভর্তাটাকে খুব ভালো করে কষলিয়ে একদম সবগুলো রসুনকে ভেঙে নিব হাতে খুব সুন্দর করে। হয়ে গেছে। এখন সে ভাজা পেঁয়াজ আর কালি জিরার সাথে রসুন ভর্তাটাকে মিক্স করে কয়েক মিনিট, মানে অল্প সময় এটাকে একটু নেড়ে চেড়ে নিব। ইচ্ছা করলে এটা আপনারা হাতেও বাইরেও করে নিতে পারেন কোনো প্লেটে। ভর্তাটা তৈরি করা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিব।
ভর্তাটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিব।
তৈরি হয়ে গেল রসুনের ভর্তা। খুবই টেস্টি এই ভর্তা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel. এবং সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।